গতকাল রাত থেকে মাথার মধ্যে একটা বিশাল চিন্তা, তো যাই হোক স্নান করে স্কিন কেয়ার করে উপরে এসে এখন পুজো করে নিচ্ছি।
এখন
যেহেতু গরম পড়ে গেছে তাই পাউডার মাখিয়ে জামা পরিয়ে গোপালকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর আজকে বাবু স্কুল যায়নি, তাই বাবু আজকে পুজো করছে।
আগের
দিন একজন জিজ্ঞাসা করেছিলে শিব ঠাকুরকে জল দেওয়ার পর সেই জলটা কি করি, এর মধ্যে জল জমিয়ে রাখা কিন্তু একদমই ঠিক নয়, তাই সবার পুজো হয়ে যাওয়ার পর রোজ দিন জলটাকে মুছে সেটা গাছের গোড়ায় দিই।
পাত্রী সে এই দিই।
দুটো হচ্ছে নতুন শাড়ি, দিদির আর আমার একই শাড়ি যেগুলো নিয়েছিলাম পুজোর সময়।
তবে
গতকাল সন্ধ্যে থেকে পুরো বাড়ি তন্ন তন্ন করে খুঁজে আমি আমার শাড়ি ব্লাউজটা খুঁজে পাচ্ছি না।
আর এখন তাকে
এখন শেষ সম্বল হলো গোপাল। যেই না বলেছি ব্লাউজটা এই মুহূর্তে আমার ভীষণ দরকার, প্লিজ খুঁজে দাও, নিজের হাতে পায়েস রান্না করে খাওয়াবো।
দেখি
ও বাবা, পুরো বাড়ি খুঁজলে কি হবে, ব্লাউজটা শাড়ির ভাঁজের ভিতরে রয়েছে। এই ধরনের ঘটনা হামেশাই ঘটে থাকে, যদি এগুলো সবার কাছে বিশ্বাসযোগ্য নয়।
এই তবে
ওই যে বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর। এখন বিকেলবেলা রেডি হয়ে চলে এসেছি রামপুরহাটে।
সামনে
হচ্ছে আমার মামার বাড়ির সবচেয়ে বড় উৎসব বাসন্তী মায়ের পুজো। এখানে দেখো বাসন্তী মায়ের জন্য শাড়ি কিনছি। আচ্ছা কোন শাড়িটা ভালো লাগছে বলো তো?
চৈত্র।
চৈত্র সামনেই নববর্ষ, তাই রামপুরহাটে এখন ভীষণ ভিড়। এই ভেজ নাগেটসগুলো রাখি দিয়ে দুদিন আগে নিয়ে এসেছিলো, সন্ধ্যের সময় সেটাই খেলাম।